বাংলাদেশের ব্যাটিং অ্যাপ্রোচকে দুঃখজনক বললেন তামিম ইকবাল খান। ভারতের বিপক্ষে এমন ব্যাটিংয়ের চেয়ে একশো রানে অল আউট হওয়াও বেশি ভালো বলেছেন তামিম। আন্তর্জাতিক ক্রিকেটে তিনি ফিরবেন কিনা সেই বিষয়েও মুখ খুলেছেন। তাসকিনকে একাদশে না দেখে অবাক হয়েছেন তামিম। বাংলাদেশের ব্যাটারদের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে হতাশা প্রকাশ করেছেন তামিম ইকবাল। একশো রানে অল আউট হলেও খুশি হতেন তিনি। ইএসপিএন cricinfo পোস্ট ম্যাচ শোতে তামিম বলেছেন, আমার মনে হয় অ্যাপ্রোচ অবশ্যই কুলদীপ ভালো বল করেছে, কিন্তু বাংলাদেশের ব্যাটারদের অ্যাপ্রোচের কারণে সে লুপ ফ্লাইট দিতে পেরেছে।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক সলিউশন।
শুরু থেকে আমার মনে হয়নি তারা রান তাড়া করছে। বাংলাদেশ হয়তো একশো ছেচল্লিশ রান করেছে। রিশাদের দশ বলে চব্বিশ রান হয়তো তাদের একশো ছেচল্লিশ রানে নিয়ে গেছে। আমার মনেই হয়নি বাংলাদেশ কোনো পয়েন্টে রানটা তাড়া করছিল। আসলে আমি বেশি খুশি হতাম বাংলাদেশ যদি একশো নব্বই রান তাড়া করার চেয়ে একশো রানে অল আউট হতো। তারা বরং কোনো ইন্টেন্ট ছাড়া একশো ছেচল্লিশ রান করেছে। সবার যেই ইন্টেন্ট থাকা দরকার ছিল আমি তা দেখিনি। এদিকে তাসকিন আহমেদকে একাদশে না দেখে চটেছেন খান সাহেব। দেশসেরা ওপেনার বলেছেন, আমি অনেক অবাক হয়েছি যে তাসকিন কেন খেলল না। দুই স্পিনারই কিন্তু রান দিয়েছে। ভারত মাঝে কিছুটা চাপে ছিল যখন টানা দুই উইকেট হারালো তানজিম সাকিবের ওভারে। যদি তাসকিন থাকতো তখন ভারতকে বাংলাদেশ আরও চেপে ধরতে পারত। আমরা জানি শিবাম দুবের কিছুটা দুর্বলতা আছে শর্ট বলের বিরুদ্ধে, তাসকিনের সেই পেস ছিল। তবে আমি অনেক অবাক হয়েছি যে কেন তাসকিনকে তারা খেলালো না। আমি অনেক হতাশ ছিলাম যে তারা তাসকিনকে খেলালো না। পুরো টুর্নামেন্টে বাংলাদেশের বোলিং নিয়ে আমরা অনেক প্রশংসা করেছি। তানজিম সাকিব নতুন বলে দারুণ করছে, ফলে আপনাকে কেন পুরো সেট আপ চেঞ্জ করতে হবে যখন কেউ ভালো করছে তখনও। আজকে তানজিম সাকিব নতুন বল পেল না। অবশ্য যখন ব্যাটাররা রান করছে তখন আপনি আত্মবিশ্বাস থাকবেন। প্রতিপক্ষ একশো সত্তর রান করলেও আমাদের ব্যাটাররা তা তাড়া করতে পারবে। যখন ব্যাটাররা সংগ্রাম করছে তখন আসলে আপনি কেনই সিদ্ধান্ত নিতে যাবেন আর বোলিং করতে চাইবেন। অনেক অবাক করার মতো সিদ্ধান্ত ছিল। শুধু এটিই না, আরও অনেকগুলো। কেন তাসকিনকে নিল না, কিভাবে বোলিং শুরু করলো, এইসবের দিকে আঙ্গুল উঠবেই। ইএসপিএন cricinfo শোতে তামিমকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন কিনা। খান সাহেব উত্তর দিয়েছেন একটু ঘুরিয়েই। তামিম বলেন, না, আসলে এটা বিসিবির সাথে আলোচনা করার ব্যাপার। আমি বাংলাদেশকে সমর্থন করছি। আমি পছন্দ করি ইতিবাচকভাবে কথা বলার, তবে যদি কোনো ভুল কিছু হয় তাহলে সেটা খুঁজে দেওয়া আমার দায়িত্ব। তামিম ইকবালের কথার সাথে কি মিল খাচ্ছে আপনার মতামত? বাংলাদেশের কোন ভুলটাই হারের সবচেয়ে বড় কারণ? জানাবেন কমেন্ট সেকশনে। Jisan Ahmed, BDCricTime.